তারেক রহমানের নির্দেশ মেনে আমরা মাননীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মেনে বাংলাদেশের সকল তাৎক্ষণিক মিছিলে যারা এসে উপস্থিত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, অতএব জনগণের ভাষা আপনাদের বুঝতে হবে। আজকে বাংলাদেশ থেকে ইসকন নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ,
আজকে ভারতের এই দেশের প্রতি পার্শ্ববর্তী একটা দেশের সব সময় আগ্রাসন চালায়, যেমন সিকিম, ভুটান, শ্রীলঙ্কা। বাংলাদেশ কিন্তু সিকিম, ভুটান, শ্রীলঙ্কা নয়। বাংলাদেশ স্বাধীন দেশ, এদেশে ভারতের কোনো আগ্রাসন চলবে না, চলবে না। আপনারা জানেন ইতিমধ্যে ভারতের লোকসভায় পররাষ্ট্রমন্ত্রী বলেছে বাংলাদেশের ব্যাপারে তারা নজর রাখছে। জয়শঙ্কর, মমতা ব্যানার্জি সেও বলেছে। আজকে আপনারা জানেন আগরতলায় আমাদের উপদূতাবাস, সেখানে স্মারকলিপি দেওয়ার জন্য গেছেন, কিন্তু তারা সেই দূতাবাসে ঢুকে হামলা করে আসবাবপত্র ভেঙেছেন। আমাদের যারা আমাদের যারা নেতা ওখানে যারা আছেন, আমাদের তাদের উপরে হাত উঠিয়েছেন, এর আমরা হামলা করেছেন। এর বাংলাদেশের মানুষ আমরা বরিশাল মহানগরের পক্ষ থেকে জোর নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। ভারত একটি দেশ, আমরা একটি দেশ। ভারতকে মনে রাখতে হবে, সিকিম, ভুটান, নেপাল বাংলাদেশ নয়। বাংলাদেশের মানুষ সংগ্রাম করে স্বাধীনতা এনেছে। আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ভারত ওই ফ্যাসিস্ট হাসিনাকে তাদের মেহমান করে অতিথির আপ্যায়ন করছে, যার বিরুদ্ধে শত শত খুনের মামলা। আমরা ভারতকে বলতে চাই, শেখ হাসিনাকে অতি সত্বর বাংলাদেশ সরকারের হাতে দেওয়ার জন্য। আর যদি না দেয় তাহলে এর প্রতিবাদে আমরা যে কোনো মিছিল মিটিং বাংলাদেশ করা হবে, তবু ভারতের আগ্রাসন মানা হবে না, হবে না, হবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাৎক্ষণিক সিদ্ধান্তে আপনারা যেভাবে এসেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ। আগামী দিনে এর প্রতিবাদে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। বাংলাদেশের মানুষ ভারতের আগ্রাসন মানবে না। তারা আমাদের জাতীয় জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দিয়েছে। জাতীয় জাতীয় পতাকা আমাদের প্রাণ, সেই প্রাণের উপর আঘাত করেছে। এটা বাংলাদেশের মানুষ মানে না, বরিশাল মহানগর মানে না, মানে না, মানে না। আপনারা সব সময় প্রস্তুত থাকবেন। আপনাদেরকে আমরা টাকা পয়সা দিতে পারি না। আপনারা যে দেশের প্রতি, আমাদের দলের প্রতি এত টান, এত আপনাদের মায়া, কাজে আপনারা যদি দশ মিনিটের ডাক দেই আপনারা চলে আসেন। এইভাবে ইনশাল্লাহ চলবে। আমাদের যখন আমরা পূর্ণ আমরা ক্ষমতায় আসবো তখন আমাদের আপনাদের ব্যাপারগুলো আমরা দেখব। আপনারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করে আসছেন, দীর্ঘ সতেরো বছর আমাদের শ্রমিকরা কিছু পায় নাই, আমাদের ওয়ার্ডগুলো কিছু পায় নাই, তারা তাদেরও প্রাপ্য আছে। সেই প্রাপ্যের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করছি ইনশাল্লাহ।
চায়না থেকে ব্যবসার জন্য পণ্য আনতে চান, লাইসেন্সের জন্য আনতে পারছেন না? লাইসেন্সের ঝামেলা ছাড়াই চায়না থেকে যে কোনো পণ্য আমদানি করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।